হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এখন 12:30 বাজে। আমার মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। গলাটা না ভেঙে গেছে, তো পরিমাণে ঠান্ডা জল খেয়েছি, গলাটা পুরো ভেঙে গেছে। তো 12:30 বাজে, তো রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি আমার। আর ধরো রাত্রের জন্য একটুখানি কিছু রান্না বান্না করছি, তারপরে শেষ হয়ে যাবে রান্না। তো আমি কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠিনি, 9টা ধরো 10-15-ই ঘুম থেকে উঠেছি, কিন্তু মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি যদি মনে করি ধরো তাড়াতাড়ি সব কিছু কাজকর্ম করবো, তাহলে কিন্তু আমার খুব একটা সময় লাগে না, আমার কিন্তু সব কমপ্লিট হয়ে যায় তাড়াতাড়ি। তো এই রাত্রের জন্য কিছু রান্না বান্না করার আছে, সেটা করে তারপরে আমার রান্না হয়ে যাবে। এই কড়াই পুঁই শাকের তরকারিটা বসিয়েছি চিংড়ি মাছ দিয়ে, সেটা নামালেই আমার মোটামুটি হয়ে যাবে। সকাল থেকে কি কম কাজ থাকে বলো? সকালে ঘুম থেকে উঠলাম, তারপরে তোমার ঘর ফর পোছা থাকে পুজলাম, বাসন মাজার থাকে মাজলাম, তারপরে তোমার রান্না বসালাম। ছেলে স্কুলে যাবে 11টার মধ্যে, 10:45, 11টা নয়, ওটা বেরোলে ওর আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো ওই 10:45 নাগাদ স্কুলে বেরোই, স্কুলে যাওয়ার জন্য বেরোই। তো ধরো ভাত, একটু কিছু একটা তরকারি বা ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ এইসব খেয়ে তো যাবে, তার জন্য ধরো তাড়াতাড়ি করে ভাত ফাত বসিয়ে দিতে হয়। তো সেই সব করে ওকে খাইয়ে রেডি করিয়ে স্কুল পাঠিয়ে দিলাম। তারপর বাদ বাকি রান্না আস্তে আস্তে করছি। কিন্তু মানে খুব সকাল সকাল যে উঠে করছি তা না, একটু দেরিতেই ওঠা হয়, কারণ অনেকটা রাত্রে তো ঘুমানো হয়, তাই আর সকালবেলা কী বলতো ঘুম ভাঙে না। ওই ভাবি রোজই যে 8টার সময় উঠবো, তাড়াতাড়ি করে রান্নাবান্না বসাবো, কিন্তু আর কোনো দিন হয়ে ওঠে না। মানে 9টার আগে ঘুম থেকে উঠতেই পারি না। আবার দেখো ঘুমটা কমপ্লিট না হলেও হয় না, কারণ সারাটা দিন ধরো মানে কাজকর্ম আছে, একটু রেস্টেরও দরকার, তাই না? তো যাই হোক, দেখো আমি কি রান্না করছি। দেখো পুঁই শাকের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে মোটামুটি হয়েই এসছে, হয়েই এসছে, মোটামুটি না হয়েই এসছে। এবার নামাবো, গ্যাসটা অফ করে দিই। আর এইখানে হচ্ছে আমার ছেলের মাছের ঝোল হচ্ছে, আর দেখো ভাতও হয়ে গেছে। ভাত তো সকাল সকালই একদম করে নিই। আর এই দেখো পাবদা মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করেছি, ব্যাস। এবার নাবাই, মাছের ঝোলটা হয়ে গেলে নামিয়ে দেবো। দিয়ে তোমার এই যে রাত্রের জন্য তোমার কি বলে এটাকে, পটল, কুমড়ো আর আলু আর কাঁচা ছোলা দিয়ে একটা তরকারি করব, ব্যাস। তারপরে তোমার আবার তোমাদের দাদাভাইকে ছাড়তে যেতে হবে। তারপরে আবার ছাড়তে যেতে হবে, কিন্তু তার আগে আমাকে স্নান করতে হবে। স্নানটা হয়নি আমার এখনও, সকালে জামা কাপড় ছেড়ে আমি রান্না বসাই। তো স্নান করব, পুজো করব, করার পরে স্নান পুজো করার পরে তারপরে তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের দাদাভাইকে ছাড়তে যাব। তোমাদের দাদাভাইকে ছাড়তে যাবো। তোমাদের দাদাভাইকে ছাড়লে তাহলে ও ধরো আসবে বাড়িতে, এসে স্নান করবে, একটু রেস্ট নেবে, তারপরে আবার ছেলেকে, 3টে ছেলের ছুটি, তো 3টের সময় ছেলেকে আনতে যাবে। তো নিয়ে এসে আবার তারপরে আমাকে ছাড়বে ও। ওই ধরো 3:30টেই দোকান বন্ধ হবে, 3:30টের সময় দোকান ফোকান বন্ধ করে এসে তোমার ছেলেকে খাবার দিয়েও যদি চলে যায় ভালো, নাহলে এসে ওকে আমার ছেলেকে খাওয়াবো। তো তারপরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা দোকানে যেতে হবে। তো চলো রান্না বান্না আর একটুখানি বাকি আছে, করে নিই। তো আজকে একটুখানি গল্প করলাম তোমাদের সাথে। তোমাদের ঘরে কি রান্না করছো তোমরা, এখন কি করছো, কখন রান্না কমপ্লিট হয় তোমাদের, সব জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। Good bye, tata.